মেহজাবিন ডাক্তার কাছে আসলো চিকিৎসা করতে। ডাক্তার মেহজাবিনকে বলল, আচ্ছা বলুন আপনার কি সমস্যা? মেহজাবিন বলল, ডাক্তার সাহেব, আমি যদি আমার সমস্যা জানতে পারতাম তাহলে আপনার কাছে কেন এসেছি? সমস্যা ধরতে পারছি না, তাই তো আপনার কাছে এসেছি। ডাক্তার বলল, ঠিক আছে দেখছি আমি। এই বলে শরীরে হাত দিতেই মেহজাবিন শরীর পেছনে নিয়ে ডাক্তারকে বলল, আমার শরীরে টাচ করবেন না, এমনিতেই দেখেন। ডাক্তার বলল, আপনার শরীরে টাচ না করলে কিভাবে বুঝতে পারবো সমস্যা কি হয়েছে আপনার শরীরে? তাছাড়া দুজনেই তো মেয়ে মানুষ। এর মধ্যে ডাক্তারের ফোন বেজে উঠল। ডাক্তার মোবাইল হাতে নিয়ে মেহজাবিনকে বলল, আপনি একটু অপেক্ষা করুন, আমি ফোনের কলটা রিসিভ করে কথা বলি। ডাক্তার ফোনে কথা বলছে। মেহজাবিন মনে মনে বলল, আমার মনে হয় আজকে ডাক্তার সাহেবের কাছ থেকে রোগী হাতাতে পারবো না, ডাক্তার সাহেব তো খুবই বিজি। এসব কথা ভাবতে ভাবতেই মেহজাবিনের কানে কোটি টাকার কথা আসলো। ডাক্তার ফোনে বলল, আমাকে ছাড়া আর কোনো ডাক্তার দিয়ে চিকিৎসা করাবেন না, এমনকি আমাকে কোটি টাকা দেবেন আপনার রোগ ধরতে পারলে। আচ্ছা ঠিক আছে, আমি আসছি। কথা বলে মোবাইলটা টেবিলে রেখে মেহজাবিনকে বলল, আমি চিকিৎসা করতে পারবো না আপনার, আমার এখন জরুরি রোগীর বাড়ি যেতে হবে, আপনি আগামীকাল আসেন। মেহজাবিন বুদ্ধি করে ডাক্তারকে বলল, কোথায় যাবেন আপনি এবং কার বাড়িতে? ডাক্তার উত্তরে বলল, লতিফ সাহেবের বাড়িতে। হয়তো আপনি জানেন না, উনি অনেক বড় লোক, ওনার কিছু হয়ে গেলে সমস্যা আছে। এই বলে চলে যেতে চাইলে মেহজাবিন বলল, দাঁড়ান, এটা একটু দেখেন তো। এই বলে তার সাথে করে আনা একটি স্প্রে বের করে ডাক্তারের মুখে স্প্রে করে দিল। ডাক্তার শবনম ফারিয়া স্প্রে দেওয়ার পর ঢলে পড়ে গেল তার সিটে। তারপর মেহজাবিন ডাক্তার ইউনিফর্ম নিয়ে গায়ে পড়ে বের হয়ে গেল। দরজা খুলে লতিফ সাহেবের ছেলে ডাক্তারকে বলল, আপনি কি নতুন এসেছেন নাকি? আগে তো কখনো আপনাকে দেখিনি। মেহজাবিন লতিফের ছেলেকে বলল, শবনম ফারিয়া ম্যাডাম আমাকে পাঠিয়েছেন, আর আমিও ম্যাডামের মতোই পরিপূর্ণ ডাক্তার হয়ে গেছি। আর হ্যাঁ, আপনার একটু ওইদিকে থাকতে হবে। সুজন বলল, ম্যাডাম আমি এখানে থাকলে কোনো সমস্যা আছে? মেহজাবিন বলল, অবশ্যই সমস্যা আছে, আপনি একটু ওদিকে যান। সুজন বলল, ওই যে বাবা। এই বলে ভেতরে চলে গেল। মেহজাবিন লতিফের কাছে গিয়ে তার শরীরের বিভিন্ন স্থানে টাচ করতে লাগলো। হঠাৎ শরীফ সাহেবের চোখ খুলে ম্যাডামকে বলল, আপনি কে? আমি তো আপনাকে কল দেইনি, আমি ডাক্তার, নতুন এসেছি চেম্বারে। আচ্ছা কেমন লাগছে এখন? লতিফ বলল, আমার এখন ভালো লাগছে, হঠাৎ শরীর খারাপ লাগছিল তাই শবনম ফারিয়াকে কল দিয়েছি। মেহজাবিন একটা মিষ্টি হাসি দিয়ে বলল, স্যার আমাকে কি ভালো লাগে না? আমি তো ম্যাডামের চেয়ে অনেক সুন্দর। আর হ্যাঁ স্যার, আপনি জানেন আমার চিকিৎসা নেয়ার জন্য কত দূর দূরান্ত থেকে আমার কাছে আসে? লতিফ মেহজাবিনের হাতটা ধরে বলল, আসলে তুমি সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর ডাক্তার আগে দেখিনি। মেহজাবিন ভঙ্গিমা দেখিয়ে লতিফ সাহেবকে বলল, স্যার আমি চাইলে আপনাকে পুরো শরীর ম্যাসেজ করে দিতে পারি, আমার ম্যাসেজ করা অনেক ভালো। লতিফ সাহেব বলল, অবশ্যই অবশ্যই, আমিও চাচ্ছি এরকম কিছু একটা। মেহজাবিন বলল, তার আগে একটা কাজ করতে হবে আপনার। লতিফ সাহেব বলল, কি কাজ বলেন, আমি এখনই করছি। মেহজাবিন বলল, আমার জন্য কিছু টাকার ব্যবস্থা করতেন তাহলে অনেক ভালো হতো। লতিফ সাহেব বলল, কত টাকা লাগবে আপনার? যা চাইবেন তাই দেব। মেহজাবিন বলল, অল্প টাকা, বেশি না, মাত্র দশ লক্ষ টাকা। আমি একটা গাড়ি কিনছি তো, তাই লাগছে। আর যে কোনোভাবে আপনার ছেলেকে বাসার বাহিরে পাঠাতে হবে। লতিফ সাহেব অসুস্থতার ভান ধরে ছেলেকে ডাকতে লাগলো। ছেলে আসলেই তাকে বলল, সুজন তুই গিয়ে আমার অফিসে বস, আমার শরীর ভালো লাগলে আমি অফিসের দিকে আসব। সুজন ঠিক আছে বলে চলে গেল। লতিফ সাহেব মেহজাবিনকে বলল, দশ লক্ষ টাকা আমার কাছে আছে, আগে দেব না পরে দেব? মেহজাবিন বলল, টাকা আগে দিলেই ভালো হয়। লতিফ সাহেব বলল, ঠিক আছে, অন্য রুমে চলো, এই রুমে এমনিতে গন্ধ লাগছে। মেহজাবিন বলল, ঠিক আছে চলেন। এই বলে অন্য রুমে চলে গেল। লতিফ সাহেব বেডরুমে গিয়ে দশ লক্ষ টাকার বান্ডিল দিয়ে বলল, এই যে নাও আগে তোমার দশ লক্ষ টাকা। আমি কিন্তু টাকা পয়সার জন্য কাউকে ছোট করি না, যার যত লাগে আমার কাছ থেকে নিয়ে যায়। মেহজাবিন দশ লক্ষ টাকা একসাথে পেয়ে খুশি হয়ে লতিফ সাহেবকে জড়িয়ে ধরে বলল, আপনি আসলে বড় মনের মানুষ, আপনার তুলনা কারো সাথে হয় না। এই বলে উপরে জামা খুলে লতিফ সাহেবকে খাটে বসালো। তারপর লতিফ সাহেবের শার্ট খুলে বিছানার এক পাশে রাখলো। শরীর মাসাজ ছাড়া অন্য কিছু করলে কিন্তু প্যাকেট লাগবে, এসবের দরকার নেই, আমি বাহিরে গিয়ে মেডিসিন খেয়ে নেব। প্যাকেট নিয়ে করলে আপনি মজা পাবেন না, কারণ আপনি বৃদ্ধ। লতিফ সাহেব বলল, তাহলে তো ঠিক আছে, আমি ওইরকম কিছু চাচ্ছি। মেহজাবিন বলল, আপনি কি পারবেন দুই এক ঘন্টা মজা করতে? লতিফ সাহেব বলল, সমস্যা নেই, তুমি একটু হেল্প করলেই হবে, মানে প্যারা নিবে না আর কি। মেহজাবিন ঠিক আছে বলে লতিফ সাহেবকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। পাঁচ ছয় ঘন্টা পর সুজন বাসায় এসেছে বাবার শরীরের অবস্থা দেখার জন্য। বাসার সামনে এসে দেখলো ডাক্তার শবনম ফারিয়া দাঁড়িয়ে আছে। সুজন ডাক্তারকে বলল, আপনি কি জন্য এসেছেন? তাছাড়া আপনাকে কল দিলে আপনি অন্যজনকে পাঠান। ডাক্তার শবনম ফারিয়া বলল, আমি আবার কাকে পাঠালাম? আমি সমস্যায় পড়ে গেছি, তাই আসতে একটু দেরি হয়েছে। আমাকে কল দেওয়ার পর আর কেউ এসেছে নাকি? সুজন বলল, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি ডাক্তার পাঠানোর পর আবার বলছেন কে পাঠিয়েছে? আপনি কি আমার সাথে ফাইজলামি করছেন? ডাক্তার বলল, সুজন দেখো, আমি তোমার বাবার পার্সোনাল ডাক্তার, কিছুদিন যাবৎ তোমাদের বাসায় আসিনি তোমার বাবার মুখের ভাষার কারণে। এখন দেখছি তোমার মুখের ভাষাও খারাপ হয়ে গিয়েছে, জানো না কিভাবে কার সাথে কথা বলতে হয়? সুজন বলল, আর জ্ঞান দিয়েন না, ভেতরে আসেন। মেহজাবিন লতিফ সাহেবের সাথে সব কিছু করার পর লতিফ সাহেবের শার্টের বোতাম মেরে বলল, আপনি কিন্তু বৃদ্ধ হলেও শরীর কিন্তু এখনো তরতাজা আছে, আঠারো বছর ছেলের মতো শরীরে এনার্জি আছে। আপনি চাইলে আমাকে বিয়ে করতে পারেন, আমি আপনাকে আমার সমস্ত ভালোবাসা উজাড় করে দেব, এত ভালোবাসবো সারাক্ষণ আমাকে ছাড়া আর কাউকে চাইবেন না। লতিফ সাহেব বলল, এখন আমি কি করলে তোমাকে পাবো সেটা বলো। এর মধ্যে তার দরজায় এসে সুজন ও ডাক্তার তা দেখতে পেল। সুজন তার বাবাকে ডাক দিতেই তারা দুজন ভয়ে দাঁড়িয়ে গেল। সুজন ও ডাক্তার ভেতরে প্রবেশ করে তারপর শবনম ফারিয়া মেয়েটার কাছে গিয়ে বলল, এই মেয়েটা আমাকে চেম্বারে গিয়ে স্প্রে মেরে অজ্ঞান করে আমার ইউনিফর্ম পরে এখানে চলে এসেছে। মেয়েটা আসলে প্রতারক, ওখানে গিয়েছিল আমাকে হাতিয়ে দেওয়ার জন্য। সুজন বলল, এই মেয়েটা ডাক্তার না? শবনম বলল, কিসের ডাক্তার? এতক্ষণ কি বললাম? মেয়েটা একজন প্রতারক, চোর বললে চলে। সুজন বাবাকে বলল, আর তুমি এই ফালতু প্রতারক মহিলার সাথে এসব কি করছো? বৃদ্ধকালে অসম্মানিত হওয়া প্রয়োজন মনে হচ্ছে? ছি বাবা ছি, তোমার লজ্জা করে না বৃদ্ধ বয়সে এসব করতে? এখন তোমাকে বাবা বলে পরিচয় দিতে আমার ঘৃণা হচ্ছে। বাবার মেয়েটা লজ্জা মাথা নিচু করে রইল। ডাক্তার শবনম ফারিয়া সুজনকে বলল, আপনি এক কাজ করেন, পুলিশকে কল দিয়ে মেয়েটাকে ধরিয়ে দেন, তাহলে সব ঠিক হয়ে যাবে। মেহজাবিন হাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন, আর কখনো এ ধরনের প্রতারণা করব না। সুজন বলল, আমি এই মেয়েটাকে ছাড়বো না, আমি এক্ষুনি পুলিশকে কল দিয়ে ধরিয়ে দিচ্ছি, আর বাবা তোমাকেও ছাড় দেব না। এই বলে মোবাইল বের করে পুলিশকে কল দিল। দর্শক, নেক্সট পার্ট দেখতে আমাদের পেজের সাথেই থাকুন, হয়তো শেষে আরো সুন্দর হবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।